যখন স্পোর্টস মিনিস্টার, তখনই বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে এবং তখনই প্রথম বিশ্বকাপে গিয়ে বাংলাদেশ পাকিস্তানের মতো শক্তিশালী দলকে 1999-এ পরাজিত করেছে। মনে আছে আপনাদের? দুটা বিজয়, একটা ইংল্যান্ডে, একটা ছিল স্কটল্যান্ডের সঙ্গে, আর একটা ছিল পাকিস্তানের সঙ্গে। এবং ওই সময় বাংলাদেশ ক্রিকেটে টেস্ট মর্যাদা পেয়েছে। তারপর ইভেন আমাদের প্রতিবন্ধীরা প্রথমবার বিদেশে গিয়ে 20টি স্বর্ণপদক নিয়ে আসে। তারপর তখন কমনওয়েলথ গেমসও সাবরিনা সহ আমাদের মেয়েরা স্বর্ণপদক নিয়ে আসে। তো ধারাবাহিকতা এর আমার মনে হয় বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে নিয়ে হতাশার কোনো কারণ নেই। ক্রিকেট তো আমাদের অনেক এগিয়েছে এবং উত্থান পতন আছে খেলায়, কখনো ভালো খেলবে, কখনো ফর্ম একটু খারাপ খেলে, তারপরেও আমি বলবো মোটামুটি সন্তোষজনক। ফুটবলটা আরও এগোতে পারত। ফুটবল বিশ্বকাপে যখন দেখি আইসল্যান্ডের মতো দল খেলছে, তখন ভাবি আইসল্যান্ড তারাও বিশ্বকাপে খেলে, আমরা পারি। আমাদের এশিয়াতেই আছে সাউথ কোরিয়া অ্যান্ড জাপান, এছাড়া বিশ্বকাপে ইরান মাঝে মাঝে যায়, কিন্তু সবসময় না। সৌদি আরবও কখনো কখনো যায়, মিশরও যায়, কিন্তু আমরা এদিকে আর পারি না। ট্যালেন্ট হান্টিং করার একটা প্রশিক্ষণ আমরা চালু করেছিলাম, সেটা কোথায় গিয়ে ঠেকেছে এখন আমি ঠিক জানি না।
এখন তো আমরা সাফ গেমসও খারাপ করি। তারপর যখন মালদ্বীপের সাথে বাংলাদেশ হারে তখন খুব লজ্জা হয়, কষ্ট লাগে। তো যাক, তারপরও আমি হতাশ নয়, আমি মনে করি বাংলাদেশ পারবে। এর মধ্যে আমাদের মেয়েরা যে কৃতিত্ব, যে সাফল্য, যে লরেলস তারা নিয়ে এসছে, এটা আমাদের জন্য পরম সৌভাগ্যের ব্যাপার। আর আমাদের প্রধানমন্ত্রী ক্রীড়া বান্ধব প্রধানমন্ত্রী, তো তিনি সবাইকে পুরস্কৃত করেন, এমনকি তাদেরকে সাহায্য করেন, তারপরে প্লট দেন, বিভিন্নভাবে উৎসাহিত করার চেষ্টা করেন। তো এই যে সাউথ এশিয়া লেভেলেও বা এশীয় লেভেলে মেয়েরা যখন ভালো করে, তার মধ্যে যে উচ্ছ্বাস, এটা সত্যি আমরা অবাক হই। এত কিছু করার পরও সব দিকে খেয়াল রাখে, সব কিছুর দিকে তার নজর, এবং she is so talented, so brilliant. এই বয়সেও তার স্পিড অ্যারাবিয়ান হর্সের মতো, খুবই দ্রুত গতিসম্পন্ন। সারাদিন কাজ করে, দুপুরের খাবার খায় সন্ধ্যার পরে, অবাক লাগে, 3.5 ঘন্টা ঘুমান। এরকম একজন প্রধানমন্ত্রীকে আমরা তার আমলে যদি সদ্ব্যবহার না করতে পারি, তাহলে দেশে অন্য আরেকজন নেই তার মতো কমিটমেন্ট, তার মতো ক্রাইসিস ম্যানেজার আরেকজন আমাদের চোখে পড়ে না।